বাংলাদেশের ফৌজদারি আইন বা দণ্ডবিধি 1860 হল আমাদের দেশের অপরাধ ও শাস্তির মূল ভিত্তি। কিন্তু জানেন কি, এই আইনের প্রথম তিনটি ধারা এতটাই গুরুত্বপূর্ণ যে এখান থেকে নির্ধারিত হয় কোন কাজ অপরাধ, কোথায় আইন প্রযোজ্য হবে, কার উপর প্রযোজ্য হবে আর কে তার অধীনে পড়বে। অনেকেই দণ্ডবিধি মানে শুধু শাস্তির আইন ভাবেন, কিন্তু বাস্তবে এই ধারাগুলোই পুরো আইনের কাঠামো গড়ে দিয়েছে। এই ভিডিওটি শুধুমাত্র তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। ভিডিওতে দেওয়া কোনো তথ্য আইনি পরামর্শ নয়। ব্যক্তিগত আইনি জটিলতায় অবশ্যই যোগ্য আইনজীবীর পরামর্শ নিন। আসসালামু আলাইকুম, স্বাগতম Legal Talks BD-তে, যেখানে আমরা জানব সহজ ভাষায় আইন। আইন মানেই কঠিন শব্দ আর জটিল ধারা। এই ধারণা বদলাতে আমরা চেষ্টা করি আইনের বিষয়গুলো সহজভাবে উপস্থাপন করতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দণ্ডবিধি 1860 এর প্রথম তিনটি ধারা নিয়ে। এই তিনটি ধারা একসঙ্গে গঠন করেছে পুরো দণ্ডবিধির ভিত্তি, যার উপর দাঁড়িয়ে আছে বাংলাদেশের ফৌজদারি বিচার ব্যবস্থা। ধারা 1 থেকে 3 পর্যন্ত প্রতিটি ধারার ব্যাখ্যা, উদ্দেশ্য, প্রযোজ্য ক্ষেত্র, ইতিহাস ও প্রেক্ষাপট, শাস্তি এবং বাস্তব উদাহরণ সহ জানতে পুরো ভিডিওটির সাথেই থাকুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দণ্ডবিধি 1860 ধারা 1। এই আইনকে দণ্ডবিধি বলা হবে এবং এটি সর্বত্রই সমগ্র বাংলাদেশের জন্য কার্যকর হবে। ব্যাখ্যা ও বিশ্লেষণ। ধারা 1 মূলত আইনটির শিরোনাম ও কার্যকারিতার দিক নির্দেশ করে। এখানে বলা হয়েছে যে এই আইনটি দণ্ডবিধি নামে পরিচিত হবে এবং বাংলাদেশের সমগ্র অঞ্চলের জন্য প্রযোজ্য হবে। অর্থাৎ আইন প্রণয়নকারী কর্তৃপক্ষ এই আইনকে সাধারণ এবং সর্বত্র কার্যকর রূপে গঠন করেছেন, যাতে বাংলাদেশ সংশ্লিষ্ট সব এলাকা ও জনগোষ্ঠীতে এই আইন প্রযোজ্য হয়। উদ্দেশ্য। এই ধারার উদ্দেশ্য হল আইনটি সংক্ষিপ্তভাবে ঘোষণা করা, নাম দেয়া ও দেশের সর্বত্র কার্যকর করার কথা বলা, যাতে যে কোনো ব্যক্তি জানতে পারে যে এটি সাধারণ দণ্ডবিধি আইন এবং সর্বত্র প্রয়োগযোগ্য। প্রযোজ্য ক্ষেত্র। এই আইনটি গোটা বাংলাদেশের মধ্যে কার্যকর হবে, অর্থাৎ বাংলাদেশের সীমার মধ্যে সংগঠিত অথবা আইন অনুযায়ী বিচারযোগ্য অপরাধ বা কর্মের ক্ষেত্রে এই দণ্ডবিধি প্রয়োগযোগ্য হবে। ইতিহাস ও প্রেক্ষাপট। দণ্ডবিধি 1860 ব্রিটিশ ভারতবর্ষের তৈরি আইন ছিল, যা 1860 সালে চালু হয়। স্বাধীনতার পর বাংলাদেশেও এই আইন গ্রহণ করা হয় এবং সংশ্লিষ্ট সুবিধাজনক পরিবর্ধন ও সংশোধন করা হয়েছে। প্রথম ধারা আইনটির শিরোনাম ও প্রযোজ্যতা নির্ধারণ করে। উদাহরণ, ধরুন একজন ব্যক্তি ভাবছেন যে এই অপরাধটি কি আইনের আওতায় আসে? ধারা 1 বলছে হ্যাঁ, এই দণ্ডবিধি আইনটি পুরো বাংলাদেশের জন্য কার্যকর। যেমন বাংলাদেশের কোনো জায়গায় কেউ আইন ভেঙে কিছু করেছে, তাহলে দণ্ডবিধি 1860 অনুযায়ী তার বিচার হবে।
দণ্ডবিধি ১৮৬০ ধারা ২। বাংলাদেশের অভ্যন্তরে যে কোনো ব্যক্তি এই দণ্ডবিধির বিধান বিরুদ্ধ কোনো কাজ বা অবহেলার জন্য দোষী সাব্যস্ত হলে তিনি এই দণ্ডবিধি অনুযায়ী এবং অন্যথায় নয় শাস্তিযোগ্য হবেন। ব্যাখ্যা ও বিশ্লেষণ। ধারা ২ স্পষ্ট করে যে এই দণ্ডবিধিতে যে আইনগুলো নির্ধারণ করা হয়েছে, একটি কাজ করা বা না করা, যা আইন পৃথকভাবে লঙ্ঘন হিসাবে বিবেচিত করেছে, সেক্ষেত্রে ব্যক্তিকে শুধুমাত্র এই দণ্ডবিধির অধীনে দণ্ডিত করা যেতে পারে, অন্য কোনো আইন বা বিধান দ্বারা নয়, এবং সেই কাজ বা অবক্ষয়টি অবশ্যই বাংলাদেশে সংগঠিত হতে হবে। অর্থাৎ বিদেশে ঘটলেও অন্য আইন না থাকলে এই ধারা নিজে নিজে প্রয়োগ হবে না। এই ধারাটি আইন প্রয়োগ ও বিচারবোধে একটি মূল ভিত্তি স্থাপন করে। কার্যকর ক্ষেত্র, টেরিটোরিয়াল অ্যাপ্লিকেশন ও দায়বদ্ধতা লায়াবিলিটি উভয় দিকেই। উদ্দেশ্য। এই ধারার উদ্দেশ্য হল নিশ্চিত করা যে এই আইন বা বিধি সেই সব কাজ বা অবক্ষয়ের জন্য প্রযোজ্য হবে যেগুলো আইনে বা বিধিতে নির্ধারিত আছে এবং যেগুলো বাংলাদেশে সংগঠিত হয়েছে, অন্য কোনো আইন দ্বারা নয়। প্রযোজ্য ক্ষেত্র। এই ধারা প্রযোজ্য হয় সেই সব ব্যক্তিদের ক্ষেত্রে যারা বাংলাদেশের ভেতরে এমন কাজ বা অবক্ষয় করেন যা দণ্ডবিধিতে নিষিদ্ধ। কাজটি বা অবক্ষয়টি যদি বাংলাদেশে সংঘটিত হয় তবে তারা এই দণ্ডবিধির অধীনে দায়ী হবেন। ইতিহাস ও প্রেক্ষাপট। দণ্ডবিধি ১৮৬০ ব্রিটিশ ভারতের আইন প্রণয়নকালে প্রণীত হয় এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও এই আইন গ্রহণ ও প্রযোজ্য রয়েছে। ধারা ২ আইন প্রয়োগের ভৌগোলিক সীমা ও দায়বদ্ধতার ভিত্তি হিসাবে কাজ করে। এটি পরিষ্কার করে দেয় যে আইনটি শুধু নাম নয়, বরং আইন প্রক্রিয়ায় কার্যকর হবে যেসব কাজ বাংলাদেশের মধ্যে সংঘটিত হয়। প্রেক্ষাপটে আইন প্রণেতারা নিশ্চিত করতে চেয়েছিলেন যে অপরাধ বা শাস্তি সংশ্লিষ্ট আইনটি শুধুমাত্র বাংলাদেশের স্থানে কার্যকর হবে ও অন্য ভূমিতে সংঘটিত কাজের জন্য আলাদা বিধান থাকবে। উদাহরণ, ধরুন মিস্টার রোকন ঢাকায় একটি কাজ করেছে যা এই দণ্ডবিধি অনুযায়ী নিষিদ্ধ। ধারা ২ দ্বারা বলা হয়েছে মিস্টার রোকনকে শুধুমাত্র এই দণ্ডবিধিতে নির্ধারিত অপরাধের ধারা অনুসারে বিচার করা যাবে এবং সেটি ভারতের মুম্বাইয়ে করেছে বলে অন্য আইন দিয়ে নয়। অর্থাৎ কাজটি ঢাকায় ঘটলে এই ধারা কার্যকর হবে।
দণ্ডবিধি 1860 ধারা 3। যে কোনো ব্যক্তি যিনি বাংলাদেশের কোনো আইনের দ্বারা বাংলাদেশের বাহিরে সংগঠিত কোনো অপরাধের জন্য বিচারযোগ্য, তাকে এই দণ্ডবিধির বিধান অনুসারে এমনভাবে বিচার করা হবে যেন তিনি অপরাধটি বাংলাদেশের মধ্যেই করেছেন। ব্যাখ্যা ও বিশ্লেষণ। ধারা 3 নির্দেশ করে যে বাংলাদেশের বাহিরে যদি কোনো ব্যক্তি এমন অপরাধ করেন যা বাংলাদেশের আইনের অধীনে বিচারযোগ্য, তবে তাকে বাংলাদেশের দণ্ডবিধি অনুযায়ী বিচার করা যাবে। অর্থাৎ অপরাধটি বাংলাদেশের বাহিরে সংঘটিত হলেও যদি আইন অনুমোদন করে তবে বাংলাদেশের আদালত তার বিচার করতে পারবে। এটি বিশেষত রাষ্ট্রীয় নিরাপত্তা, বাংলাদেশের নাগরিকদের বিরুদ্ধে বিদেশে সংঘটিত অপরাধ বা বাংলাদেশের জাহাজ ও বিমানে সংঘটিত অপরাধের ক্ষেত্রে প্রযোজ্য। এভাবে ধারা 3 আন্তর্জাতিক ও বহির্ভৌগোলিক অপরাধ বিচারের ক্ষেত্রেও আইনি পরিসর নির্ধারণ করে। উদ্দেশ্য। এই ধারার উদ্দেশ্য হল নিশ্চিত করা যে বাংলাদেশের স্বার্থ বা নাগরিকদের ক্ষতি সাধনকারী কোনো অপরাধ যদি দেশের বাহিরে সংঘটিত হয়, তবুও অপরাধী যেন ন্যায় বিচার থেকে রেহাই না পায় এবং দেশের আইন অনুযায়ী তাকে বিচার করা যায়। প্রযোজ্য ক্ষেত্র। এই ধারা প্রযোজ্য হয় সেই সব অপরাধের ক্ষেত্রে যা বাংলাদেশের বাহিরে সংঘটিত হলেও বাংলাদেশের আইনের অধীনে বিচারযোগ্য, যেমন বাংলাদেশের নাগরিক বিদেশে কোনো অপরাধ করলে অথবা বাংলাদেশের নৌযান বা বিমানে কোনো অপরাধ করলে। ইতিহাস ও প্রেক্ষাপট। ধারা 3 প্রণয়ন করা হয় 1860 সালে ব্রিটিশ ভারতের সময়, যখন সাম্রাজ্যের নাগরিকরা বিদেশে থেকেও অপরাধ করতে পারত। আইন প্রণেতারা তখন এমন আইনি ধারা তৈরি করেন যাতে ভারতের নাগরিকরা বিদেশে কোনো অপরাধ করলে দেশীয় আদালতের এখতিয়ার প্রয়োগ করা যায়। স্বাধীনতার পর বাংলাদেশ এই ধারা বহাল রাখে, কারণ এটি দেশের নাগরিকদের অপরাধ বিচার ব্যবস্থাকে আন্তর্জাতিক পর্যায়ে সম্প্রসারিত করে। বর্তমানে এটি রাষ্ট্রীয় স্বার্থ, সাইবার অপরাধ এবং সীমান্তবর্তী অপরাধ নিয়ন্ত্রণে একটি গুরুত্বপূর্ণ আইনি ভিত্তি হিসাবে বিবেচিত হয়। উদাহরণ, ধরুন একজন বাংলাদেশি নাগরিক মালয়েশিয়ায় গিয়ে এমন একটি অপরাধ করলেন যা বাংলাদেশের দণ্ডবিধি অনুযায়ী অপরাধ। যদি বাংলাদেশের আইন সেই অপরাধের বিচার করতে অনুমতি দেয়, তবে সেই ব্যক্তি দেশে ফিরে এলে বাংলাদেশের আদালতে এই দণ্ডবিধি অনুযায়ী বিচার করা যাবে, যেন অপরাধটি বাংলাদেশেই ঘটেছে।